দর্শক, গাছ যে বেইমানি করে না তার সব থেকে বড় প্রমাণ হলো এই যে দেখুন, ছোট গাছটাতে কতগুলো ফল চলে আসছে এবং ফল অলরেডি পেকে গেছে। আমি একটু যদি দেখাই, এই যে দেখুন ফলটা পেকে গেছে, পাশে আর একটা ফল আছে ঝুলে এবং এ পাশে আর একটা ফল আছে, এ পাশে আর একটা ফল আছে। এই যে দেখুন গাছটা কত ছোট গাছ, এই যে ছোট্ট একটি গাছ, পাতা ঠিকভাবে বের হয়নি। আমি যদি দেখাই, এই গাছটা কিন্তু কলম গাছ, এই যে এখানে কলম লাগানো আছে এবং এখনও টেপটা খোলা হয়নি। এবং এই যে রুট স্টকের যে কুশি বের হচ্ছে, সেই কুশিগুলো কিন্তু এখন আমরা ভেঙে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই ছোট্ট গাছটাতে এখন পর্যন্ত গাছটাতে ফল ধরে আছে 5টি। আর একটা ফল ছিল, সেটা আমরা হারভেস্ট করে নিয়েছি। সবথেকে বড় কথা হলো এই ছোট ছোট গাছে ফল আসার কয়েকটি কারণ আছে। একটি কারণ হলো সঠিক জাতের গাছ। আমরা যে মাতৃ কলম গাছ এইখানে লাগিয়েছি, আমাদের মাতৃ গাছ থেকে ডাল নিয়ে কলম করে সুন্দর সুন্দর চারাগুলো তৈরি করতেছি, তারে একটি গাছ। আর দ্বিতীয় কথা হলো এই গাছের গোড়ায় আমরা এই যে মাটিটা দিয়েছি, মাটিটাতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ সার আছে। এখানে বিভিন্ন ধরনের সার থাকায় গাছটাতে প্রচুর পরিমাণ ফল আসছে ছোট্ট গাছে এবং ফল অলরেডি পেকে গেছে। এই হলো ম্যানিলা চেরি। বাংলাদেশে যে কয়েকটি চেরি ফল হচ্ছে সবার থেকে অন্যতম এবং প্রথম সারিতে আছে এই ম্যানিলা চেরি। আমরা এখন এই চেরি ফলের গাছের চেরি ফলটি আমরা হারভেস্ট করব। এই যে দেখুন, বিসমিল্লাহ, এই যে বোটা শক্ত, পরে যাওয়ার কোনো চান্স নেই। এই হলো চেরি ফল, ম্যানিলা চেরি ফল, এবং কালার লাল হয়ে গেছে। এবং আমরা এই ফলের স্বাদ এখন নেব। বিসমিল্লাহ। দর্শক, আমরা যে চেরি ফলগুলো খাই সেটার থেকে এটা কিন্তু ব্যতিক্রম স্বাদের ফল। আমরা সাধারণত টক মিষ্টি এগুলো স্বাদের নাম জানি, কিন্তু বিভিন্ন ধরনের ফল আমি আপনাদের দেখাই, বিভিন্ন ধরনের স্বাদ। আসলে স্বাদের নামে এখনো বের হয়নি পৃথিবীতে। তবে একটা জিনিস আপনাদের জানিয়ে রাখি, এই ছোট্ট ছোট্ট গাছে যখন ফল আসবে, ফল হারভেস্ট করে নেওয়ার পরে গাছে আবার পর্যাপ্ত পরিমাণ সার দিবেন, গাছ আবার আগামীতে ফল দেওয়ার জন্য প্রস্তুত হবে এবং রেডি হবে, আপনাদের প্রচুর পরিমাণ ফল দিবে। সবার শুরুতে যে কাজটি করতে হবে, সঠিক জাতের গাছ লাগাইতে হবে এবং সঠিকভাবে যত্ন করতে হবে, তাহলে এরকম ছোট ছোট গাছে ফল চলে আসবে। যাদের এ ধরনের ছোট ছোট গাছে ফল সহ চারা লাগবে, এরকম বালতি সেট আপ মেইলে সেরির চারা লাগবে, এই যে দেখুন, তাদের জন্য সুখবর হলো আমাদের এখানে ফল সহ মেইলে সেরির চারা পাওয়া যাচ্ছে। আপনারা এসে যোগাযোগ করে এ ধরনের ফল সহ চারা নিতে পারেন।